হ্যালো বন্ধুরা, দেখছেন Pranab Official, আর আমি আপনাদের সঙ্গে কথা বলছি প্রণব। আজকে আমি ভাইজ্যাকে আরকে বিচে এসছিলাম। তো সেখান থেকে আরকে বিচের উল্টো দিকে রয়েছে একটি অ্যাকুরিয়াম, তো সেইটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেটা আপনারা দেখতে থাকুন। এখানে টিকিট কত বা ভেতরে কি আছে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি এখানে এত টাকা দিয়ে টিকিট কেটে দেখে কিছু দেখার মতো কিছু আছে কি না সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঢোকার আগের মুহূর্তে সামনে অনেক ছোট ছোট রয়েছে কেনাকাটা করার জন্য, সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। যারা নতুন তারা অবশ্যই তাড়াতাড়ি করে, আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই সম্ভব নয় এগিয়ে যাওয়া। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করুন প্রণব অফিসিয়ালকে। আর আমি প্রণব আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও নিয়ে পরপর আসব। আমি এখন ভাইজ্যাকে আছি, তো সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কত সুন্দর সুন্দর খেলনা, খুব সুন্দর সুন্দর অসাধারণ জিনিস সব হাতের কাজ। চলুন এবার ভেতরে ঢোকা যাক। কত করে টিকিট?
50।
আর 2 साल का बच्चा है उसका लगेगा?
2 साल का फ्री है।
2 साल का नहीं लगेगा। ठीक है, एडल्ट दो।
ఇది కెమెరా।
हाँ हाँ
కెమెరా। కెమెరా యూజ్ 20 rupees charge.
ठीक है, दे दीजिए।
20 दे दो। 200। 200।
गेट किधर से?
এগুলো এতগুলো টিকিট কিসের গো?
একটা ক্যামেরা আর একটা দুজনের দুটো। ইন হওয়ার রাস্তাটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। চলুন ভেতরে ঢোকা যাক। এখানে দাদা বসে আছে, তো দাদাকে টিকিটটা দেখিয়ে আমাদের ভেতরে ঢুকতে হচ্ছে। তো এবার ভেতরে ঢুকবো।
আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট অ্যাকোয়ারিয়ামে মাছ রয়েছে। চলুন পুরো ঘুরে দেখাই কি কি মাছ আছে তার সম্বন্ধে এখানে লেখা আছে। প্রতিটা অ্যাকোয়ারিয়ামে হয়তো দুটো তিনটে করে মাছ আছে, কোনো অ্যাকোয়ারিয়ামে একটা রয়েছে। এইভাবে আমি পুরো ভেতরটা ঘোরার পরে আপনাদেরকে একটাই সাজেশান দেব, 50 টাকা করে টিকিট কেটে ভেতরে ঢোকার কোনো প্রয়োজন নেই, এমন কিছু দেখার নেই। শুধু এইরকম অ্যাকোয়ারিয়ামে কিছু ধরনের মাছ আছে। যদি মনে হয় আপনি মাছ কিছু চিনতে চান যে কীরকম মাছ কী হয়, তাহলে ঠিক আছে। তো 50 টাকার টিকিট দিয়ে এই ধরনের অ্যাকোয়ারিয়াম দেখার মতো আমার মনে হয় না কোনো লাভ আছে। আমার তো মনে হয় আমার টাকাটা পুরো লসই হয়েছে। যাই হোক, যারা পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।